আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কোরবানি ঈদ স্পেশাল গরু মাংস রান্না। অনেকে অনেকভাবে গরু মাংস রান্না করেছেন। এবারে ঈদে গরু মাংসটি এভাবে রান্না করে দেখুন, এর টেস্ট অসাধারণ, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। দেখুন এটা উপর থেকে কতটা টেন্ডার আর ভিতর থেকে কতটা নরম তুলতুলে সফট। তৈরি করছি কোরবানি ঈদ স্পেশাল গরু মাংস রান্না। প্রিয় দর্শক, কোরবানি ঈদ স্পেশাল গরু মাংস রান্না করার জন্য আমি একটি কিচেন স্কেল নিয়ে নিয়েছি। কিচেন স্কেলটির উপরে একটা বল দিয়ে দিলাম এবং কিচেন স্কেলকে জিরো করে দিলাম। এরপর গরু মাংসগুলোকে মেপে নিচ্ছি। আজকে আমি এক কেজি গরু মাংস নিব। সেখানে হাড় নিয়েছি, চর্বি নিয়েছি, সলিড মাংস নিয়েছি। নয়শো পঁচানব্বই গ্রাম হয়েছে। তো এক কেজি পরিমাণে মশলাটাই আমি দিব। দেখতে পাচ্ছেন সলিড মাংস নিয়েছি, হাড় সহ মাংস নিয়েছি, চর্বিও নিয়েছি। এতে করে গরুর মাংসগুলো অনেকটা টেস্ট হয়। প্রিয় দর্শক, এখানে একটি টিপস দিই। গরুর মাংসতে প্রথমে পানি দিব, তবে গরুর মাংস খুব বেশি পানি দিয়ে ওয়াশ করার দরকার নেই, তিনবার ওয়াশ করা হবে, এর বেশি ওয়াশ করা যাবে না। কথায় আছে, মাংস পানি দিয়ে কম ধুলেই বেশি স্বাদ, আর মাছ পানি দিয়ে যত পরিষ্কার করা হবে তত স্বাদ। তো ভালো করে আমি ওয়াশ করে নিলাম। প্রথমবার পানি চেঞ্জ করে, দ্বিতীয়বার পানি চেঞ্জ করে আমি মাংসটা পানি জড়া দিয়ে নিয়ে আসবো। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি চারটি আলুকে, বড় সাইজের আলুকে কেটে নিয়েছি। এখন আমি পানিতে ভিজিয়ে রাখবো এই আলুগুলোকে। এই গরু মাংস রান্নাটিকে আপনারা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী মশলাই আলু গোস্ত হিসাবেও রাখতে পারেন, তবে এখানে আমি ভিন্নতা এনেছি। কী ভিন্নতা এনেছি সেটা দেখার জন্য রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন। আলুগুলোকে আমি পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে আলুতে যে স্টার্চ আছে সেটা দূর হয়ে যাবে। একটি পাতিল নিয়ে নিয়েছি, তাতে আমি ভালো করে পানি দিয়ে ওয়াশ করা গরু মাংসগুলোকে অ্যাড করে দিলাম এবং স্প্রেড করে দিলাম। ম্যারিনেট করব। আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, রসুন বাটা অ্যাড করছি দুই টেবিল চামচ। প্রিয় দর্শক, পেঁয়াজ বাটা অ্যাড করব এক কাপ। ছয়টি এক ইঞ্চি সাইজের দারুচিনি দিয়ে দিলাম, ছয়টি সবুজ এলাচ দিয়ে দিলাম, এলাচের মাটাগুলো একটু ফাটিয়ে দিয়েছি, ছয়টি লবঙ্গ দিয়ে দিলাম, একটি বড় কালো এলাচ অ্যাড করে দিচ্ছি। এলাচের মাথাটা আমি ফাটিয়ে দিচ্ছি যাতে সুঘ্রাণটা বের হয়ে আসে। একটি স্টার এনিস দিয়ে দিলাম, দুটি তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি যাতে স্মেলটা বের হয়ে আসে। আট দশটি আস্ত কালো গোলমরিচ অ্যাড করে দিলাম। এখানে একটি স্পেশাল মশলা দিচ্ছি। এখানে আমি ওয়ান ফোর চা চামচ মেথি দানা এবং এক চা চামচ মরি বা মিষ্টি জিরা দিয়ে একটি স্পেশাল মশলা তৈরি করেছি। সেই মশলা থেকে কিন্তু আমি হাফ চা চামচ অ্যাড করে দিলাম প্রাথমিক অবস্থায়। দুটি আলু বোখারা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ি অ্যাড করছি আমি, দেখতে পাচ্ছেন। হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি অ্যাড করছি, জালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ি অ্যাড করছি।
এক টেবিল চামচ জিরা গুঁড়ি অ্যাড করে দিলাম। এখানে আমি হাফ কাপ কাঠের গানি দিয়ে বানানো সরিষার তেল অ্যাড করছি। সরিষার তেল দিয়ে রান্না করলে মাংসটা খুব বেশি টেস্ট হয়। ওইদিকে আমি যে আলু বোখারা দিয়েছি সেখানে একটা ভিন্নতা এনেছি, নিশ্চয় আপনারা দেখতে পেলেন। আর মশলায়ও কিন্তু কিছুটা ভিন্নতা এনেছি আমি। হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। প্রায় পাঁচ মিনিট যাবত আমি মেখেছি। এরপর হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি এখানে, এবং পানিটা একটু যাতে মাংসের ভিতর প্রবেশ করে সেটাও মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে সরাসরি চলে যাব আমরা চুলায়। চুলায় চাপিয়ে দিলাম এবং চুলার ফ্লেমটা হাই ফ্লেমে রেখে প্রথমে আমি পনেরো মিনিট কুক করব। তবে ফাঁকে ফাঁকে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তলা থেকে উল্টে দিতে হবে, ঢাকনা দিতে হবে, ঢাকনা খুলতে হবে আর তলা থেকে উল্টে দিতে হবে। তা না হলে মশলাগুলো কিন্তু তলানিতে লেগে যাবে, মাংসের টেস্টটা ভালো আসবে না। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এভাবে পানিটা বের হয়ে আসা পর্যন্ত মাংস থেকে আমি কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা বের হয়ে এসেছে। এখন আমরা লবণ ব্যবহার করব। প্রিয় দর্শক, লবণটা এখন কেন ব্যবহার করছি সেটা প্রশ্ন থাকতে পারে, সেটির আনসারও আমি দিয়ে দিব, একটু অপেক্ষা করুন। প্রিয় দর্শক, এখানে আমি একটি কারি পাতা দিয়ে দিচ্ছি, তবে কারি পাতা এখানে আট দশটি হবে, সেটা অ্যাড করে দিচ্ছি। এটা একটা ভিন্নতা। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে লবণের কথায় আসা যাক। লবণটা যদি আমরা আগে ব্যবহার করতাম, মাংস থেকে সমস্ত পানি নিংড়ে বের করে নিত লবণ, তাহলে মাংস আর টেস্টটা থাকতো না, রাবারি হয়ে যেত। তো লবণটা এই জন্য আমরা পানি বের হয়ে আসার পরে দিব। আমি কিন্তু কষিয়ে নিয়েছি প্রায় চল্লিশ মিনিট। পানিটা শুকাতে যতটুকু সময় লেগেছে আপনাদের ততটুকুই লাগবে, আমার চল্লিশ মিনিট লেগেছে। দেখতে পাচ্ছেন মাংস থেকে তেলটাও কিন্তু বের হয়ে এসেছে। মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে সেটা দেখে আমি মাংসতে ঝোলের জন্য পানি দেব। প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে কষানোতেই। তো আমরা এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা এক কাপ নিয়েছি, সেখান থেকে আমি প্রায় তিন ভাগের দুই ভাগ ব্যবহার করে ফেলবো, আর বাকিটা আমি ব্যবহার করব রান্নার অন্য অংশে। সেটি দেখার জন্য রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক, এখানে আমি একটি জয়ফলের চার ভাগের এক ভাগকে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি সাইজের এক টুকরো জয় থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এতে করে সুঘ্রাণটা ভালো আসবে। প্রিয় দর্শক, অ্যাড করে দিচ্ছি আমি রাঁধুনি, ওয়ান ফোর চা চামচ রাঁধুনি অ্যাড করে দিচ্ছি। চারটি আস্ত লাল মরিচ অ্যাড করে দিলাম। আবারও একটু কারি পাতা দিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন আট দশটা। তো আমরা যে স্পেশাল মশলা তৈরি করেছি সেখান থেকে আবারও আমি ওয়ান ফোর চা চামচ এই পর্যায়ে ব্যবহার করব। এখন আমরা আলুগুলোও ব্যবহার করে ফেলবো। রান্নার এই স্টেপে আসার পরে, I mean কষানোর পরে যদি এই মশলাগুলো ব্যবহার করা হয় মাংসের টেস্টটা হবে দ্বিগুণ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট কুক করব, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে উল্টে পাল্টে দিব।
প্রিয় দর্শক, ঢাকনাটা খুলছি আর এই রান্নাটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এভাবে আমি পাঁচ মিনিট কিন্তু রান্না করেছি। এখন আমরা ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। আর পানিটা দিব, পানির রেশিওটা বলে দিচ্ছি আমি, মাংসটা যাতে পানির নিচে ডুবে থাকে ততটুকু পানি আমরা দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি প্রিয় দর্শক। ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম ফ্লেমে কুক করব। বলক চলে এসেছে, আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি প্রিয় দর্শক। তো চুলার ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। ঢাকনাটা খুলছি, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। আর তেলটা কিন্তু বেশি উঠেছে, নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা এখন একটি আলু ও এক টুকরো মাংস উঠিয়ে কাঁটা চামচের সাহায্যে দেখে নিব এগুলো ঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন প্রিয় দর্শক, খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংস কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন এটা উপর থেকে টেন্ডার আর ভিতর থেকে নরম, তুলতুলে সফট, আরও সফট হবে। লবণটা হয়েছে কিনা একটু চেখে দেখব। একদমই পারফেক্ট। রান্নার একেবারে শেষ স্টেপে আমরা আবারও হাফ চা চামচ স্পেশাল মশলাটা ব্যবহার করব। ব্যবহার করছি আমি গরম মশলার গুঁড়ি। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল আছে ওয়ান ফোর চা চামচ ব্যবহার করেছি। ভাজা জিরার গুঁড়ি ব্যবহার করছি ওয়ান ফোর চা চামচ। আর যে পেঁয়াজ বেরেস্তা রেখেছি সেটা আমি অ্যাড করে দিচ্ছি এই পর্যায়ে এসে। রান্নার শেষের দিকে এই মশলাগুলো ব্যবহার করলে মাংসের টেস্ট অসাধারণ হয় এবং বহুগুণে বেড়ে যায়। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গের ট্রেডিশনাল মশলায় আলু গোশত রান্নার আপডেট ভার্সন আমি শেয়ার করলাম আজকে। আমি গ্রাসফেড ঘি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক টেবিল চামচ। এই ঘি রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশনে আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঘিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ডেকে চুলায় রেখে দিব আমি লো ফ্লেমে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলছি প্রিয় দর্শক। তো মাংসটা কিন্তু রান্না আমাদের একেবারেই ডান, দেখতে পাচ্ছেন তেলটা বেশি উঠে গেছে, মাংস রান্না হয়ে গেছে। চুলার ফ্লেম বন্ধ করে চুলা থেকে নামিয়ে দশ মিনিট রেখে দিব দমে। দশ মিনিট পর আমি ঢাকনা খুলছি প্রিয় দর্শক, দেখুন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি আপনাদের।
দেখুন প্রিয় দর্শক, কতটা লোভনীয় দেখাচ্ছে। অবশ্যই আসছে ঈদে এভাবে মাংসটা রান্না করে দেখবেন। গরুর মাংস বা খাসি মাংস একই পদ্ধতিতে রান্না করতে পারেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে, আপনি সবার প্রশংসা কুড়াবেন। তো প্রিয় দর্শক, আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেতে যেতে একটি মেসেজ দিব, হেলদি ফুড খান, নিরাপদ জীবন গড়ুন। Healthy food save life. আল্লাহ হাফেজ।